নমস্কার, গল্পবৃক্ষ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু হতে চলেছে আমাদের আজকের গল্প, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা আরণ্যক। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প আরণ্যক। যুক্তির আতস কাঁচ দিয়ে সব কিছুর বিশ্লেষণ সম্ভব নয়। ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ যেমন আছে, তেমনই আছে অতীন্দ্রিয় জগৎ। সে জগতে সব কিছু বিচিত্র, সব কিছু যুক্তির মাধ্যমে যাচাই করা চলে না। এই অতি প্রাকৃত জগৎকে গায়ের জোরে অস্বীকার যারা করে, তারা পৃথিবীর 12 আনা রহস্যেরও খোঁজ পায় না। অনেক সময় আমরা মনকে বোঝাই যে এসব চোখের ভুল, মনের ভুল, যা ঘটেছে নিছক কল্পনা অথবা মনের তৈরি মায়া। কিন্তু সঙ্গোপনে নিজের মনের মুখোমুখি যখন বসি, তখন এসব অবজ্ঞা করা দুরূহ হয়ে ওঠে। ভনিতা ছেড়ে আসল ঘটনার কথা বলি। রায়পুর থেকে 36 মাইল পশ্চিমে আধা শহর, নাম খুরশিদগড়। আধা শহর বলছি এই জন্য, পাকা রাস্তা আছে, গোটা কয়েক অফিস, একটা পেট্রোল পাম্প, মোটরের কারখানা। পাকা রাস্তার পরিধি পার হলে নিবিড় জঙ্গল আর ছোট ছোট টিলা। কিছুটা অঞ্চল অসংরক্ষিত আর কিছুটা সংরক্ষিত সরকারি বন বিভাগের। প্রথম এখানে এসেছিলাম বছর দশেক আগে এক টিম্বার কোম্পানির প্রতিনিধি হিসাবে। কাজ বিশেষ কিছু নয়, জঙ্গল থেকে কাটা কাঠের হিসাব রাখতে হতো আর কি। আর সাথে ছিল দুজন কর্মচারী, মাসান্তে তাদের মাইনে দেয়া, আর অবসর সময় শিকার। শিকারের হাতে খড়ি হয়েছিল উড়িষ্যার জঙ্গলে। বাবা সেখানে বন বিভাগে ছিলেন জরিপের কাজে। তিনি হাতে করে শিকার শিখিয়েছিলেন আমাকে। প্রথমে সম্বর, অ্যান্টিলোপ, তারপর বন্য বরাহ, শেষকালে লেপার্ড। নিজের দক্ষতার উপর বেশ আস্থা হয়েছিল আমার। এদিক ওদিক থেকে শিকারের জন্য ডাকও আসত। তারপর খুরশিদগড়ে আবার যখন এলাম, তখন আমার পদোন্নতি হয়েছে। এক বিশ্বজোড়া পেট্রোল কোম্পানির আমি ভ্রাম্যমাণ পরিদর্শক। বড় শহর বদলায়, তার রাস্তাঘাট, বাড়ি, বাগান কয়েক বছর অন্তর নতুন রূপে পাল্টায়। কিন্তু খুরশিদগড়ের মতো আধা শহর শতাব্দীর পর শতাব্দী একই রকম থাকে। পুরানো বাসিন্দারা এসে আমাকে ঘিরে ধরল। কুশল প্রশ্ন, নিমন্ত্রণের হিড়িক। অনেক রাত পর্যন্ত গল্পগুজব চলল।
আড্ডা ভাঙবার মুখে আদিবাসীর দল এসে দাঁড়ালো। খালি গা, পরনে নেংটি, চুলে পালক গোঁজা, কারো কারো হাতে টাঙ্গি আর বর্ষা। এদের বাস জঙ্গলের মধ্যে ঝর্ণার ধারে। রাস্তা তৈরির কাজ করে এরা, মেয়ে পুরুষ উভয়ই। সারা বছর এই কাজ থাকে না, বিশেষ করে বর্ষাকালে। তখন এরা জঙ্গল সাফ করে চাষবাস করে, হরিণ কিংবা পাখি শিকার করে আগুনে ঝলসে খায়।
বাবু, তুই এসেছিস, এবারে বাঁচা,
মনে হলো চেনা লোক, 10 বছর আগে আমাকে দেখেছে। মুখ তুলে দেখলাম, ঠিক তাই, মোড়ল কথা বলছে। চুলে পাক ধরেছে, কিন্তু পেশি এখনো সতেজ, টান টান চেহারা।
যেমন আগের বার বাঁচিয়েছিলি।
এর আগে একবার চিতার উপদ্রব হয়েছিল এ গ্রামে। এদের ছাগল মুরগি তুলে নিয়ে যেত। একবার উঠোনে তেল মাখিয়ে একটা বাচ্চাকে রোদে শুইয়ে রেখেছিল দিন দুপুরে। চিতা ঝাঁপিয়ে পড়ে তাকে নিয়ে উধাও। এক বুড়ো কাছে বসে পাহারা দিচ্ছিল। সে মুহূর্তের জন্য দেখল একটা হলুদ ঝিলিক উঠানের ওপর পড়েই আবার মিলিয়ে গেল হাওয়ায়। সেই সময় এরা দল বেঁধে এসেছিল।
বাবু, তোর বন্দুক নিয়ে একবার চল, আমাদের যে সর্বনাশ হয়ে যাচ্ছে।
আমিও গিয়েছিলাম। চিতা শিকার সহজ নয়, বন্দুক হাতে সবসময় সজাগ থাকতে হয়। চিতার থাবার তলায় ডানলোপিলোর প্যাডিং, পাশ দিয়ে গেলেও শব্দ পাওয়া যায় না। তাছাড়া এরা গাছে উঠতেও দক্ষ। যে গাছের তলায় শিকারী বন্দুক নিয়ে তৈরি হয়ে আছে, চিতা হয়তো উঁত পেতে রয়েছে সেই গাছেরই ডালে। সুযোগ বুঝেই শিকারির ওপর ঝাঁপিয়ে পড়বে সে। প্রথমত একটা কিল রাখা হলো ঝর্ণার ধারে একটা ঝোপের পাশে মরা মোরগ। আমি কাছেই একটা গাছের ডালে বসে রইলাম। একদিন দুদিন গেল, কিচ্ছু হলো না। অথচ ঝোপের মধ্যে চিতার ল্যাজ আছড়ানো শব্দ কানে এলো। বার দুয়েক পাতার ফাঁকে তার জ্বলন্ত চোখ দুটিও দৃষ্টিগোচর হলো আমার। কিন্তু চিতা বাইরে এলো না। সম্ভবত সে বাতাসে মানুষের গন্ধ পেয়ে থাকবে। বুঝলাম এভাবে তাকে কাবু করা যাবে না। আমি তখন আদিবাসীদের বললাম, তোমরা বরং এক কাজ করো, তিন দিক থেকে ঝোপটাকে পেটাতে শুরু করো, তাহলেই চিতা বের হয়ে পড়বে। ফাঁকা দিকে আমি তৈরি থাকবো বন্দুক নিয়ে, বের হলেই গুলি চালিয়ে দেবো।
এতে বিপদের সম্ভাবনাও যথেষ্ট। মরিয়া চিতার লোকেদের ঘাড়ের উপরও ঝাঁপিয়ে পড়তে পারে, যার উপর পড়বে তার নিস্তার নেই। কিন্তু শিকারে কিছু বিপদের সম্ভাবনা তো থাকেই। ঝোপের একটা দিকে ঝর্ণা, ঝর্ণা এখনো অনেক নিচে, ঝুঁকে পড়লে তবে তার উচ্ছল জলস্রোত দেখা যায়। ঢালু পাড় জঙ্গলে সমাকীর্ণ। সেদিকে বন্দুক তাক করে আমি বসলাম। এদিকে লোকেরা টিন আর ক্যানিস্তার পিটতে লাগলো। অত্যুৎসাহী দু একজন কাপড়ের বলে পেট্রোল মাখিয়ে তাতে আগুন জেলে ঝোপের মধ্যে ফেলতে শুরু করল। কাজ হলো। ঝোপের অন্তরাল থেকে চিতার ক্রুদ্ধ গর্জন শোনা গেল। প্রায় কয়েক ঘন্টা পর ঝোপের মধ্যে একটা তীব্র আলোড়ন। চিতাটা লাফিয়ে শূন্যে উঠল। পরিষ্কার দিনের আলো, আকাশে ছিটে ফোটা মেঘ নেই। হলুদ রঙের একটা বলের আকার। চিতা নিজের শরীরটা গুটিয়ে নিয়েছে একবারে। কাঁচের মার্বেলের মতন জ্বলছে দুটো চোখ। বড় বড় দাঁতের ফাঁক দিয়ে লাল টকটকে চিপটা বেরিয়ে পড়েছে। প্রায় সঙ্গে সঙ্গেই আমি গুলি করলাম, পরপর দুটো। প্রথমটা পিছনের পায়ের উপর লাগলো আর দ্বিতীয়টা চোয়ালে। চোয়াল ভেঙে যাবার শব্দ হলো। শূন্যে ডিগবাজি দিয়ে চিতাটা নিচের ঘন জঙ্গলের মধ্যে ঢুকে গেল। তার প্রাণে বেঁচে থাকার তো প্রশ্নই ওঠে না। চোয়াল গুঁড়িয়ে যেতে নিজের চোখে দেখেছি আমি। কিন্তু আফসোস হলো, শিকার আর হাতের মুঠোয় এলো না। খুব অল্প সময়, তবু তার মধ্যে নজর এড়ায়নি। চিতার একটা কান নেই। সম্ভবত বনে বাদারে ঘোরার সময় কাঁটা গাছ লিখে কানটা কেটে গেছে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি আরও বিস্ময়কর। চিতার দেহের একপাশে কোনো দাগ নেই, ধূসর বর্ণ স্রেফ। পরে দু একজন প্রত্নতত্ত্ববিদের সঙ্গে এ বিষয়ে আলাপ করেছি, তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেনি। চিতাটা যে মারা গিয়েছিল সে বিষয়ে নিশ্চিত হবার আরও একটা কারণ ছিল। তারপর থেকে আর কোনো উপদ্রব হয়নি সে গ্রামে। 10 বছর পর আবার সেই উপদ্রব। পিছনে দাঁড়ানো একজন মোড়লের কথার প্রতিবাদ করল।
কি বাঘ যে বাবু বন্দুক টোটা ভরে মারবে? আরে বাঘ খতম, এ তো পিরেত, বাঘের রূপ ধরে এসেছে।
শুনলাম, কিন্তু কোনো মন্তব্য করলাম না। আদিবাসীদের জগতে ভূত প্রেতের অবাধ রাজত্ব। হঠাৎ ঝড়ে গাছ পড়ে গেলেও সেও অপদেবতার কাণ্ড। আবার গভীর রাত্রে শকুনি শাবকের করুণ কান্নাও প্রেতের কারসাজি। যা হোক, আমি ঠিক করলাম পরের দিনই শিকারে বের হব। মোড়লকে আমার সঙ্গে দেখা করতে বলে দিলাম, চিতার গতিবিধি সম্বন্ধে বিশেষরূপে ওয়াকিবহাল হবার জন্য। পরের দিন সকালে খাটিয়ায় বসে চা পান করছি, অমনি মোড়ল এসে দাঁড়ালো। বলো, কি খবর?
খবর আর কি বলবো বাবু, কাল মোমিন যা বলেছে কথাটা তো মিথ্যে নয়।
মুমিন? সে কে? আর সে কি বা বলেছে?
মমিন আমার ভাইয়ের ছেলে, সে যে বলেছে চিতা নয় অপদেবতা, ও ঠিক কথাই বলেছে বাবু।
কেন?
তাকে স্বীকার করা যায় না। মাসের 6 আগে বন বিভাগের এক সাহেব এসেছিল, 10 দিন ধরে নাজেহাল। এই দেখল চিতার সামনের এক গাছের আড়ালে, বন্দুক ছুড়ল, ব্যাস কোথাও কিছু নেই। একটু পরেই দেখল চিতা পিছনের পাথরের এক ঢিবির পাশে। শেষকালে সাহেব বন্দুক কাঁধে নিয়েই ফিরে গিয়েছিল, স্বীকারও করেছিল চিতা টিতা নয়, ভৌতিক কিছু একটা আছে।
আমি হেসে বললাম, সাহেব শিকারে যাবার আগে কগলা শরাব টেনে নিতেন সে খবর রাখো মোড়ল। শুধু সামনে পিছনে কেন, তেমন হলে চারপাশে চারটে চিতাও দেখতে পেতেন। আমার রসিকতায় মোড়ল হাসল না। মোড়লের কাছে শুনলাম নদীর ওপারে বনের মধ্যে চিতার আস্তানা। সময় সুযোগ বুঝে সে নদী সাঁতরে এপারে চলে আসে। দুপুরে যখন এপারের আদিবাসী ছেলেমেয়েরা মাঠে গরু ছাগল চড়াতে আসে, তখন তাদের অন্যমনস্কতার সুযোগ নিয়ে চিতাটা ছোট সাইজের গরু কিংবা ছাগলের ওপর লাফিয়ে পড়ে। তারপর আধমরা শিকার পিঠে নিয়ে অক্লেশে নদী পার হয়ে নিজের আস্তানায় ফিরে যায়। কোনো কোনো দিন এপারের জঙ্গলের মধ্যে বসেও আহার শেষ করে নাকি সে। একটা বেপরোয়া ভাব, অকুত ভয় ও অসম। খাওয়া দাওয়ার পর শার্ট আর হাফ প্যান্ট পরে তৈরি হচ্ছি। এলো গোকুল প্রসাদ। আমি যে পেট্রোল কোম্পানির প্রতিনিধি, গোকুল প্রসাদ সেই কোম্পানির এখনকার ডিস্ট্রিবিউটর। আমাকে দেখে বলল,
এ কি রণসাজে কোথায় চললে? অবশ্য কিপাং নদীর ধারে হরিয়ালার তিথিদের ঝাঁক নামে এই সময়।
পাখি নয় গোকুল, চিতা শিকারে যাচ্ছি।
দৃশ্যত গোকুল প্রসাদের মুখের রং বদলাল। সে গলার স্বর খাদে নামিয়ে বলল,
জঙ্গলে যে চিতা অত্যাচার করছে সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আদিবাসীদের দল এসেছিল, সেই চিতার কথাই বলল।
সর্বনাশ, ও কাজ ভুলেও করবেন না।
গোকুল প্রসাদের কণ্ঠে আতঙ্কের স্পর্শ। কেন?
ওটা চিতা নয়, অশরীরী কিছু।
উচ্চহাস্য করে উঠলাম। জানতাম গোকুল প্রসাদ কখনো নেশা ভাঙ করে না, জীবনে বিড়ি সিগারেটও খায়নি, কাজেই নেশার ঘোরে কিছু দেখবে এমন সম্ভাবনা কম। তবে গোকুল প্রসাদের সঙ্গে দেখা হয়েছিল বছর খানেক আগে, তখনও পর্যন্ত সে অকলঙ্ক চরিত্র ছিল। বছর খানেকের মধ্যে যদি নেশার দাস হয়ে থাকে তাহলে তো আমি বলতে পারবো না। তাই প্রশ্ন করে ফেললাম, কি ব্যাপার বলো তো গোকুল? গোকুল প্রসাদ খাটিয়ার ওপর চেপে বসল।
দিন 15 আগে আমি রায়পুর থেকে ফিরছিলাম চাচার বাড়ি থেকে। বের হতে দেরি হয়ে গিয়েছিল। মাঝপথে সন্ধ্যা নামল। আমি গাড়ি চালিয়ে আসছিলাম ওই জঙ্গলের পাশের রাস্তায়। রাস্তার কাছে এসে দেখি ঝোপের ধারে একটা চিতা বসে বসে নিজের থাবা চাটছে। মোটরের হেডলাইটে তার দুটো চোখ সবুজ মার্বেলের মতো জ্বলে উঠল। আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। সঙ্গে কোনো হাতিয়ার নেই, চিতা যদি মোটরের ওপর ঝাঁপিয়ে পড়ে তাহলেই বিপদ। মাইল দুয়েক গিয়ে মোটরের গতি কমালাম। বাঁক ঘুরতেই এক দৃশ্য, ঝোপের কাছে বসে চিতাটা থাবা চাটছে।
আমি হেসে অভয় দিলাম, তোমার কি ধারণা এত বড় জঙ্গলে চিতা মাত্র একটিই আছে, আর চিতা নেই? গোকুল প্রসাদ মানতে চাইল না। আমি আর কিছু বললাম না। এদেশে সিদ্ধিপানও নেশার মধ্যে পরিগণিত হয় না। খুব সম্ভব চাচার বাড়িতে গোকুল প্রসাদ সিদ্ধির শরবত পান করে থাকবে। তারই কল্যাণে রাস্তার দুপাশে কেবল চিতাই দেখে ফেলেছে। একটু বসেই গোকুল প্রসাদ চলে গেল। তারপরেই মোড়ল এলো। আমি তৈরিই ছিলাম, মোড়লের সঙ্গে বের হয়ে পড়লাম। পথে যেতে যেতে জিজ্ঞাসা করলাম, এবারে কিল কি হবে?
সে ব্যবস্থা করা হয়েছে।
এমন ব্যবস্থায় সন্দেহ প্রকাশ করলাম। মোড়ল বলল,
তুই গাছে উঠে গেলে জঙ্গল থেকে কাঁটা গাছ এনে তলায় রেখে দেব। কাঁটা গাছ দেখলে বাঘ সেদিকে ঘেঁষে না।
আয়োজন অবশ্য ভালোই, কিন্তু কোনো কারণে বিপদের সম্মুখীন হলে দ্রুত গাছ থেকে অবতরণ করার পথ কিন্তু বন্ধ। আমি মোড়লকে জিজ্ঞাসা করলাম,
যে গাছে মাচা বাঁধা হবে তার আশেপাশে অন্য গাছ আছে?
মোড়ল মাথা নাড়ল।
না।
আমার এই প্রশ্ন করার উদ্দেশ্য, চিতাটা পাশের কোনো গাছে উঠে আমার উপর ঝাঁপিয়ে পড়তে পারে কিনা। যখন মাচার কাছে গিয়ে পৌঁছালাম তখন দুপুরের রোদ স্তিমিত। এমনিতেই ঘন অরণ্যের মধ্যে সূর্যালোকের প্রবেশ নিষেধ। জনচারেক লোক অপেক্ষা করছিল। একজনের হাতে দড়িতে বাঁধা ছাগলছানা, সেটার পরিত্রাহী চিৎকারে অরণ্য মুখরিত। আমি ভেবেছিলাম আমার সঙ্গে কেউ একজন মাচায় থাকবে, কিন্তু কার্যকালে দেখা গেল কেউ থাকতে রাজি নয়। এমনকি মোড়লের বাড়ির মেয়েরও অসুখ। তবে যাবার সময় মোড়ল আশ্বাস দিয়ে গেল, আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। ছাগলছানা চিৎকারে আকৃষ্ট হয়ে চিতাটা শীঘ্রই দেখা দেবে। তাছাড়া এ সময় বনের জন্তুরা অনেকেই নদীতে জলপান করতে আসে। অতএব কাছে হেলান দিয়ে বন্দুক কোলে নিয়ে আমি চুপচাপ অপেক্ষা করতে লাগলাম। রোদের তেজ ম্লান হয়ে এলো, গাছের ছায়াও দীর্ঘতর হলো। এবার দু একটা মেটে রঙের খরগোশ ইতস্তত দৌড়াদৌড়ি শুরু করল। পাখিরা কুলায় ফিরল। তাদের অপূর্ব কাকলিতে অরণ্যের নীরবতা খান খান হয়ে গেল। সন্ধ্যা নামল। ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক, দূরে একটা ময়ূরের ডাকও শোনা গেল, কিন্তু চিতাটার দেখা নেই। আরও আশ্চর্য, ছাগলছানাটিও নির্ভয়ে ঘুমাচ্ছে। কোনো দিক থেকে কোনো উপদ্রব হতে পারে এমন চিন্তা তার নেই। কাগজে মোড়া খাবার আর ফ্লাস্ক থেকে জলপান করলাম। বুঝতে পারলাম সারা রাত এইরকম ত্রিশঙ্কুর মতো কাটাতে হবে। এই সময় গাছ থেকে নেমে ফেরার চেষ্টা বাতুলতা মাত্র। একটু বোধহয় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলাম। নিশাচর পাখির কর্কশ কণ্ঠস্বরে আমার তন্দ্রা মুহূর্তের মধ্যে ভেঙে গেল। ছাগলছানা তখনও অঘোরে ঘুমাচ্ছে। ঝোপের পাশে দুটি জ্বলন্ত দৃষ্টি। বুঝতে পারলাম চিতা ঝোপের মধ্যে অপেক্ষা করছে, সুযোগ বুঝে শিকারের উপর ঝাঁপিয়ে পড়বে।
এখন আর অন্ধকার নেই। চাঁদের অমল জ্যোৎস্নায় বনভূমি যেন স্নান করে উঠেছে। আমি যেদিকে বসে আছি সেদিকটা অন্ধকার, ঘন পাতার রাশির জন্য। কিন্তু গোচারণ ভূমি, নদীর পাড় আর ছোট ছোট ঝোপ সবই দুগ্ধ ধবল। ঝোপটা নড়ে উঠল। আমি বন্দুক নিয়েই তৈরি ছিলাম। চিতা সন্তর্পণে ঝোপ থেকে বাইরে এসে দাঁড়ালো। চিতাটা পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও একটু অন্ধকার নেই এখন। আমি এক ঝলক দেখেই চমকে উঠলাম। একটা কান কাটা, শরীরের একদিকে কোনো দাগ নেই, কেবল ধূসর বর্ণ। তার অর্থ বছর দশেক আগে যে চিতাকে গুলি করে হত্যা করেছিলাম, পরলোক থেকে সেই চিতা ফিরে এসে আমার সামনে এসে দাঁড়িয়েছে। অবশ্য মুহূর্তের জন্য এমন একটা চিন্তা আমার মনকে আচ্ছন্ন করেছিল। তারপরই মনকে বোঝাতে শুরু করলাম যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, যে না, এটা হতে পারে না। কাঁটা ঝোপের আঘাতে যে কোনো জন্তুরই কান কাটা যেতে পারে, এর মধ্যে তো আশ্চর্যজনক কিছু নেই। বিশেষ করে সিংহ, বাঘ, চিতা, যারা শিকার ধরবার জন্য আগে গুড়ি মেরে চলে। আর দেহের কিছুটা অংশ ধূসর হওয়াও তো বিচিত্র নয়। কে জানে সামনে দাঁড়ানো চিতাটা 10 বছর আগের নিহত চিতার কোনো বংশোদ্ভূত কিনা। চিতার গন্ধে ছাগলছানা জেগে উঠেছে। শুধু জেগে ওঠা নয়, বিপদের গুরুত্ব বুঝতে পেরেছে। তারও স্বরে চিৎকার করেছে আর রজ্জু মুক্ত হবার প্রাণপণ চেষ্টা করে চলেছে মাত্র। আশ্চর্য, চিতার লক্ষ্য কিন্তু ছাগলছানা নয়। সে একদৃষ্টে আমার দিকে দেখছে, দুটি চোখে প্রতিহিংসা বিচ্ছুরিত। একটু চিন্তায় পড়লাম। কিছু বলা যায় না। যে ডালে আমি বসে আছি সেটা এমন কিছু উঁচুতে নয়, দু একবার চেষ্টা করলে নাগাল পাওয়া যেতে পারে। তারপর দুজন জড়াজড়ি করে কাঁটার স্তূপের ওপরই পড়ব। আমি বন্দুক ঠিক করে বসে রইলাম। চিতা শূন্যে লাফ দিলেই আমি ট্রিগার টিপব। দোনলা বন্দুক, প্রয়োজন হলে দ্বিতীয় গুলিও ছুঁড়তে হবে।
চিতাটা নিচু হয়ে মাটির সঙ্গে নিজেকে প্রায় মিশিয়ে দিল। প্রবল বেগে ল্যাজটা আছড়াচ্ছে। ল্যাজের ঝাপটায় শুকনো পাতার স্তূপ ইতস্তত উঠতে লাগল। দৃষ্টি কিন্তু সটান আমার দিকে। কয়েক মুহূর্ত ব্যাস, তারপরই চিতা লাফ দিল। সঙ্গে সঙ্গে আমি গুলি ছুঁড়লাম। ঠিক পাঁজরে গিয়ে লাগলো গুলিটা। শূন্যে মুখ বিকৃত করে চিতাটা পাক দিয়ে সশব্দে মাটির উপর পড়ল। চার পা প্রসারিত করে মরণ যন্ত্রণায় সমস্ত শরীরটা বার কয়েক কুঞ্চিত করল সে। তারপর স্থির হয়ে গেল। এখন নামা বিপজ্জনক। তাছাড়া আমার নামার উপায় ছিল না, তলায় কাঁটার স্তূপ। অনেক শিকার কাহিনীতে পড়েছি যে বাঘ নিস্তেজ হয়ে পড়ে থাকে, মৃতের ভান করে। উৎফুল্ল শিকারী কাছে গেলে তার প্রচণ্ড থাবার আঘাতে কিংবা দংশনে তারা প্রাণ হারায়। আমি ঠিক করলাম সারাটা রাত গাছের উপরই থাকব। যা কিছু করার ভোরের আলো ফুটলেই করব, তাই সমীচীন হবে। কোমরের বেল্ট খুলে নিজেকে গাছের ডালের সঙ্গে শক্ত করে বাঁধলাম। নিদ্রার ঘোরে ছিটকে নিচে পড়ে যাওয়াটাও বিচিত্র নয়। নির্মেঘ আকাশ, সবকিছু দিনের মতন পরিষ্কার লাগছে। চিতার দিকে দেখতে দেখতে আমি চমকে উঠলাম। স্পষ্ট দেখেছিলাম আমার গুলি ওর পাঁজর বিদ্ধ করেছিল, কিন্তু চোয়াল থেকে রক্তের স্রোত গড়িয়ে পড়ছে যে। 10 বছর আগে ঠিক যেখানে গুলিটা লেগেছিল। পাঁজর আর চোয়ালের দূরত্ব তো অনেকটা। গুলিটা পিছনে চোয়ালে লাগবে তা তো সম্ভবই নয়। আশ্চর্য কাণ্ড! এই প্রথম শরীরে একটা শিহরণ অনুভব করলাম। অরণ্যে অন্য সব শব্দ জাদু মন্ত্রে যেন থেমে গেল, এমনকি ঝিঝির ডাকও। একসময় নিদ্রিত হয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল তখন ভোর হয়ে গেছে। চারিদিকে পাখির স্বর শোনা যাচ্ছে। সামনের দিকে চেয়েই আমি চমকে উঠলাম। কোথাও চিতা নেই, অথচ ছাগলছানা উধাও। অলৌকিক ব্যাপার। গাছ থেকে অনেক কষ্টে আমি নামলাম। কাঁটায় দু এক জায়গায় ছড়েও গেল বটে। কাছে গিয়ে ভালো করে দেখলাম, রক্তের সামান্য দাগও কোথাও নেই। ছাগলছানা যে দড়িতে বাঁধা ছিল তাও নেই, খুঁটিটাও নিখোঁজ। তাহলে কাল রাতে সবকিছু কি স্বপ্নে ঘটেছিল?
না না না, তা কি করে সম্ভব? নিজের বন্দুক পরীক্ষা করে দেখলাম, দুটো গুলিই তো রয়েছে। গুলি ছোড়া হয়েছিল তার কোনো প্রমাণ নেই। একটু পরেই আদিবাসীরা এসে জড়ো হবে, তখন আমি কি বলবো তাদের? আমার কাহিনী তাদের চিতার সম্বন্ধে অলৌকিকত্বই প্রমাণ করবে যে ছাগলছানাটাও নেই, তার অর্থ চিতা এসেছিল। আমার পরাজয়ের কাহিনী আদিবাসীদের কাছে রটে যাওয়ার চেয়ে নিঃশব্দে আত্মগোপন করাই বুদ্ধিমানের কাজ। আমি চলতে শুরু করলাম। একটু চলতেই মনে হলো পিছনে কে যেন আমাকে অনুসরণ করছে। পিছনে ফিরে দেখেই আমি থমকে দাঁড়ালাম। চলার শক্তি কি কে যেন হরণ করে নিল আমার। গাছের আড়ালে সেই চিতা, দুটি চোখে আগুনের ঝলক, চোয়াল আর পাঁজর রক্তক্ষত। আহত চিতা কি আমাকে অনুসরণ করেছে? কিন্তু বন্দুকে দুটো গুলি যখন অটুট, তখন চিতা আহত হলো কি করে? আমি বন্দুক তুললাম। মনে হলো ভোরের কুয়াশার মধ্যে চিতা যেন মিলিয়ে গেল। একবার নয়, এক দৃশ্য বারবার তিনবার আমি দেখলাম। অগ্নিঝরা দৃষ্টি দিয়ে আমাকে জরিপ করতে করতে চিতা চলছে। তারপর অনেক দিন কেটে গেছে, বয়স হয়ে গেছে, শিকার করার শক্তি আর নেশা কোনোটাই আমার নেই। প্রায় অবসর জীবনযাপন করছি। মাঝে মাঝে রায়পুর অঞ্চলের বন বিভাগের কয়েকজন দেখা করতে আসে আমার কাছে। সকলের মুখেই একই কাহিনী শুনে, কাটা কান আর রক্তাক্ত দেহ নিয়ে যে চিতাকে প্রায় রাতের অন্ধকারে দেখা যায়, তাকে বধ করা কোনো শিকারীর পক্ষেই সম্ভব হচ্ছে না। সকলেই বাধ্য হয়ে স্বীকার করেছে যে ওটা কোনো সাধারণ চিতা নয়, হয়তো চিতাই নয়, চিতার প্রেত আত্মা। আমারও তাই মত। কিন্তু আমার যুক্তিবাদী বন্ধুরা, যারা সবকিছু বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই করে নিতে চান, তাদের আমি কি করে বোঝাবো? শেষ হলো আমাদের আজকের গল্প, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা আরণ্যক। গল্পের পরিচালনায় ছিল টিম গল্পবৃক্ষ এবং গল্পের পোস্টার রচনায় ছিলাম আমি, দেব। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি শেয়ার করে পাশে থাকবেন। সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।